আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh, Mohammad Rahman Texas থেকে বলছি। আজকে আমার ছোটবেলা একটা গল্প আপনাদেরকে শোনাবো। গল্পটা আমার আব্বা বলেছিলেন আমাদেরকে, কারণ ওনার কথা শুনতাম না ছোটবেলা। তো বললেন যে এক রাজা স্বপ্ন দেখেছে দেশে বন্যা হবে এবং এই বন্যার পানি যে খাবে তারা সবাই পাগল হয়ে যাবে। তো রাজা এই কথা শুনে ওনার জন্য ভালো পানিগুলো উঠিয়ে রেখে দিলেন রাজপ্রাসাদে। আর দেশের সমস্ত মানুষ বন্যার পানি খেয়ে সবাই পাগল হয়ে গেল এবং সবাই পাগল হয়ে বলল কি রাজা পাগল হয়ে গেছে, রাজাকে সরিয়ে দাও, আমাদের থেকে সবচেয়ে বড় যে পাগল তাকে বসে সিংহাসনে বসাও। এবং সেই দেশে তাই। এখন আমার মনে হয় আমাদের দেশেও একই অবস্থা। বন্যার পানি কোনো এক বৃহৎ রাজনৈতিক দল খেয়ে এখন তারা বোধহয় পাগল হয়ে গেছে। তারা এখন দেশের সবচেয়ে বড় আসনে সিংহাসনে বসার জন্য তাদের একজনকে নিযুক্ত করবে। তা আপনারা তো বুঝতেই পারছেন আমাদের দেশের এখন কি অবস্থা। তাই আমি দেশের মানুষকে বলি, যারা এই পাগল পানা থেকে নিজেদেরকে রক্ষা করছেন এবং যে এই বন্যার পাগলামির পানি যারা খান নাই, ভারতের ইশারায় যারা চলেন না, আমি ওনাদের সবাইকে বলি আপনারা দেশকে বাঁচান। দেখেন, ডাক্তার ইউনূস শিক্ষিত লোক, সারা পৃথিবীতে ওনার সম্মান। যদি আমরা ওনাকে সম্মান দিতে না পারি, আপনারা ভালো করে জানেন আল্লাহ বলেছে যে দেশে গুণীর কোনো কদর নাই সেই দেশে গুণী জন গুণ গুণী বা গুণ লোক জন্মগ্রহণ করে না। তো আপনারা ভালো লোক যদি দেশের জন্য চান, আপনারা যদি চান দেশে গুণী লোক আসুক, যে একজন বাংলাদেশের সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, যিনি হার্ভার্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট, নয় মাসের মধ্যে উনি হার্ভার্ড থেকে ডক্টরেট করেছেন, আরও ওনার যেসব গুণ, জাতিসংঘ, World Bank, International Monetary Fund সবখানে ওনার গুণ। উনি বাংলাদেশ বিসিএস এ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, ঢাকা ইকোনমিক্সে উনি ফার্স্ট হয়েছেন। এই লোককে আমেরিকার সিটিজেনশিপ দিতে চেয়েছিল, উনি নেন নাই। উনি ওনার বন্ধুকে বলেছেন, উনার বন্ধু হচ্ছে বাংলাদেশের যে মহিলা আমেনা বেগম, যিনি আওয়ামী লীগের মহিলা সংগঠন প্রথম বানান, শেখ মুজিব সাহেব যখন জেলে ছিলেন তখন সে আমেনা বেগম আওয়ামী লীগকে চলান, এবং সেই আমেনা বেগমের ছেলে বলেছে বাংলাদেশের সৌভাগ্য যে ডাক্তার খলিলুর রহমানের মতো একটা যোগ্য লোককে তারা পেয়েছে। মারাত্মক দেশপ্রেমিক, দেশের জন্য তার জীবন বিসর্জন সমস্ত কিছু দেওয়ার জন্য এরা তৈরি। তাদেরকে বানাচ্ছে বিদেশি এজেন্ট, কারণ তার মতো ট্যালেন্ট ভারতের র, ভারতের বিভিন্ন এজেন্ট তার সাথে বুদ্ধি এবং চতুরতায় কুলিয়ে উঠতে পারছে না, এই জন্য তাকে ডাক্তার খলিলুর রহমানকে এখান থেকে হটাতে চাচ্ছে, এবং বিএনপিও সেই তালে পড়েছে। ভারত মির্জা আব্বাস, মির্জা ফখরুল, সালাউদ্দিন এদের সবাইকে কিনে ফেলেছে, তারা ভারতের কোলে গিয়ে বসে। ইভেন জামাত ইসলামেরও অনেকে বলছে শফিকুর রহমান এবং বিশেষ করে তাহের গিয়ে ভারতের কোলে বসছে। তারা মনে করছে ভারত না হলে তাদেরকে ক্ষমতায় দেবে। তারা আল্লাহ সম্বন্ধে ভুলে গেছে। আল্লাহ যে সমস্ত কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জামাত ইসলাম কি এটা ভুলে গেছে? জামাত ইসলামের কথা, সরি আমি পুরো পার্টির নাম বলা উচিত হয়নি। এ তাহের আর শফিকুর রহমান বারবার তাদের সাথে বন্ধুত্ব করতে চায়। যারা ভারত যার সাথে বন্ধুত্ব করে তাকে পর জবাই করে। শেখ হাসিনাকে তারা ষোলো বছর ক্ষমতা রেখেছে। তোমরা কেন ক্ষমতা আসতে চাও? তারা ক্ষমতায় আসতে চায় কারণ তারা কোটি কোটি টাকা বানাবে। বিএনপি ক্ষমতা আসতে চায়, তারা কোটি কোটি টাকা বানাবে। তারা চিটাগাং পোর্ট দুবাই পোর্টের কাছে দিতে চায় না, কারণ দুবাই পোর্টের কাছে দিলে দেশ হাজার হাজার কোটি টাকা বাড়াবে। কারণ এটা যদি বিএনপি তাদের হাতে দেয় তাইলে তারা এইখান থেকে ঘুষ খাবে এবং বহুত টাকা তারা ওইখান থেকে আত্মসাৎ করবে। চিটাগাং পোর্টের মাধ্যমে সমস্ত চুরি ডাকাতি তাদের। এবং ভারত চায় না যে বাংলাদেশ উঠুক। আমাদের আগামী দুই হাজার চল্লিশ সালে বাংলাদেশে স্ট্যান্ডার্ড হয়ে যাবে, ইউরোপকে ছাড়িয়ে যাব ইনশাল্লাহ আমরা। জাপানের সাথে ডাক্তার ইউনূস গতকালকে কন্ট্যাক্ট করেছেন, এক লক্ষ বাংলাদেশিকে তারা নিবে, এক একজনের বেতন হবে দুই থেকে তিন পাঁচ লক্ষ টাকা। তা আপনি কি এটা চান না?
আমাদের ইলেকশন কেন প্রয়োজন? সৌদি আরব ইলেকশন নাই, আবুধাবিতে ইলেকশন নাই, কুয়েতে ইলেকশন নাই, কাতারে ইলেকশন নাই, সে দেশ সমৃদ্ধশালী নয়। আমাদেরকে কোনো নেতা যদি, কোনো ব্যক্তি যদি আমাদের দেশকে ভালোভাবে পরিচালিত করতে পারেন, তাহলে আমাদের এই সমস্ত চোর ডাকাত রাজনীতিবিদ গত তিপ্পান্ন বছর থেকে বাংলাদেশকে সর্বনাশ করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা আমাদেরকে বিদেশের কাছে ঋণী করে দিয়েছে। ভাই, আপনার টাকার বদলতে আর বিএনপি বা কোনো পার্টিকে ভোট দিবেন না। কারণ দেখেন, আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এদের এদের পিছনে নেচে দেশটাকে যদি বিক্রি করে দেন আবার এইসব রাজনৈতিক দল নেতাদের কাছে, মনে রাখবেন আপনি এই টাকা পরিশোধ করবেন না, তা পরিশোধ করতে হবে আপনাকে সন্তানকে, আপনার নাতি নাতকুদেরকে। যদি আপনারা পরিশোধ করতে না চা পারেন, আপনারা পরিশোধ তো আপনাদের করতে হবে টুডে আর টুমরো, নাহলে এইভাবে দেশ বিক্রি হবে। চিটাগাং পোর্ট কারো কাছে তত্ত্বাবধানের কাজ করতে দিলে দেশ বিক্রি হয় না, বিক্রি হয় দেশকে যারা হাজার হাজার কোটি টাকা, পদ্মা সেতু চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে করা হয়েছে, যেখানে দশ হাজার কোটি টাকা করা যেত। ইন্ডিয়া ভূপেন হাজারিকা ব্রিজ মাত্র দুই হাজার না তিন হাজার কোটি টাকা দিয়ে করেছে, এবং সেটা হচ্ছে নয় কিলোমিটার। আমাদের পদ্মা হচ্ছে সিক্স পয়েন্ট সাম কিলোমিটার, সেটাকে তারা নিয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। আর কত বাংলাদেশকে আমরা দিব? এই সমস্ত নেতা নেত্রী, পলিটিক্যাল পার্টি, এরা আমাদের টাকা চুরি করে। আমাদের দরকার ইলেকশন দরকার নাই এখন, আগে দেশকে ঠিক করুক, দেশের সমস্ত ব্যবস্থা, আইন, সংবিধান ঠিক করো। কিভাবে পলিটিশিয়ান আসবে, তারা সারা জীবন আমাদের দেশে খাবে, আর আমাদের পরিবারতন্ত্র দরকার নাই। জিয়া রহমান ভালো ছিল, যে জিয়া রহমানের বউ ছেলে তারা ভালো করে নাই, তারা থ্রি টার্ম বাংলাদেশে এসেছে, তারা কি করেছে বাংলাদেশের জন্য? বাংলাদেশকে লুটপাট, চুরি, ডাকাতি, চাঁদাবাজি এর মধ্যে দিয়ে গেছে, এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগ ও শেখ হাসিনাও যার জন্য আরো পনেরো বছর করেছে। আপনারা বুঝার চেষ্টা করেন, it start from Ershad, Khaleda Zia, Tarique Zia হাওয়া ভবন, তারপরে আরম্ভ হয়েছে আওয়ামী লীগ, এবং ছাত্ররা সেটা শেষ করে দিয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তো আপনি এখন ভালো দেশ চান? ভালো দেশ চাইলে ভালো লোককে বাছেন। যারা চুরি ডাকাতি, যদি ছাত্ররাও চুরি করে, যদি তারাও লুটপাট করে, যদি তারাও চাঁদা এবং তারা বিভিন্ন ইয়েতে খায়, তাদেরকেও পরিত্যাগ করেন। আমাদেরকে জাগতে হবে। বাঙালি এখন সোশ্যাল মিডিয়ার জগৎ, বাঙালি এবার জাগবে, দেশকে এবার আমরা ভালো করবো ইনশাল্লাহ। যেই হোক, যার মাধ্যমে হোক, আমরা দেশকে ভালো করব। ইনকেলাব চলবে, এ দেশকে ভালো করবে। প্লিজ পয়সার বিনিময়ে দেশকে বিক্রি করেন না। এই পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টির চাঁদাবাজি বন্ধ করতে হবে। যেদিন বাংলাদেশে পলিটিক্যাল পার্টি পয়সা আর কামাতে পারবে না, দেখবেন সেদিন মির্জা আব্বাস, ফখরুল, সালাউদ্দিন কাদের এই ধরনের বিভিন্ন গুন্ডা ফান্ডা দলরা আর কখনো পলিটিক্স করতে আসবে না, তখন ভালো লোকরা পলিটিক্স করবে। তাই দেশের জনগণের কাছে আমার অনুরোধ, আপনি এইসব গুন্ডা পান্ডাকে আর ভোট দিবেন না। একটু কষ্ট করেন, আসতে দেন, দেখে দেশের অবস্থা, আমরা উন্নতি শিখরে চলে যাব, আমাদের দেশের স্ট্যান্ডার্ড হয়ে যাবে ইনশাআল্লাহ উনিশশো চল্লিশ সালে জাপানের মতো। প্লিজ একটু ধৈর্য ধরেন, হালাল খাওয়ার চেষ্টা করেন, চুরি ডাকাতি বন্ধ করেন। আমি পুলিশ, আর্মি, যেসব আর্মি অফিসার যারা দেশকে ভালোবাসেন, এইসব সিনিয়র জেনারেলদেরকে দেখেন, ফলো করেন না, তারা হাজার হাজার কোটি টাকা চুরি করছে, কিন্তু আপনাদেরকে যারা সাধারণ সৈনিক, যারা সাধারণ অফিসার, আপনাদেরকে কিচ্ছু দেয় না। এবং পুলিশেরও দেখেন, আপনি আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে পারবেন বিনা পয়সায়। স্কুল কলেজে আমরা সরকারকে বলবো বিনা পয়সায় স্কুল কলেজে পড়াতে এবং বিনা পয়সায় টিউটোরিয়ালের ব্যবস্থা করতে। তো আপনারা এই জন্য দেশকে কিছু দিতে হবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে। আসেন, চোর ডাকাতকে আর ভোট দিয়েন না। ইউনূস সরকারকে যতদিন পারেন রাখেন এবং ওনার মাধ্যমে সংস্কার করেন। এবং doctor Khalil Rahman is one of the finest guy in the world, one of the finest. Bangladesh economy first class first, বাংলাদেশে বিসিএস এ ফার্স্ট ক্লাস ফার্স্ট। উনি হার্ভার্ডের নয় মাসের মধ্যে ডক্টরেট করেছেন এবং উনি জাতিসংঘে ওনাকে মারাত্মক মারাত্মক অ্যাসাইনমেন্ট দিয়েছেন, যে অ্যাসাইনমেন্টের মাধ্যমে উনি সম্পূর্ণ করেছেন এবং সবচেয়ে ভালো রেজাল্ট করেছেন। তার জন্য জাতিসংঘ পর্যন্ত পাগল। এই লোককে আমরা যদি হারাই তাহলে বা আমাদের জন্য দুর্ভাগ্য। তো আপনার ডাক্তার ইউনূসকে, খলিল রহমানকে, এই ধরনের লোককে সমর্থন করেন। শুনেছি আসিফ নজরুল, ওয়াকার ওনাকে ডাক্তার খলিল রহমানকে সরাতে চাচ্ছে, কারণ he is one of the talented. ভারতের সমস্ত চালবাজি ডাক্তার খলিল রহমান শেষ করে দিচ্ছে। ভারতের কোনো চাল উনি সম্পূর্ণ করতে দিচ্ছেন না, তারা বেপাকে পড়ে যাচ্ছে। ইভেন জাতিসংঘে পর্যন্ত ডাক্তার খলিল রহমানের এত হাত যে ভারত পাগল হয়ে গেছে, রাও পাগল হয়ে গেছে ডাক্তার খলিল রহমানকে এখান থেকে সরার জন্য। যার জন্য সালাউদ্দিন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল এবং তারেক জিয়াকে পর্যন্ত তারা বাধ্য করছে ডাক্তার খলিল রহমানকে এখান থেকে সরানোর জন্য। তো বাংলাদেশি জনগণ, আপনারা যদি একত্রিত থাকেন, আপনারা যদি বাংলাদেশে ইউনূস সরকারের পিছনে থাকেন, কোনো শক্তি ইনশাআল্লাহ আমাদেরকে কোনো ক্ষতি করতে পারে না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশি জনগণ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। হাজার বছর বাংলাদেশ বেঁচে থাকবে। প্লিজ জনগণকে আমি আবার আবেদন করছি, দোয়া করছি, প্লিজ ডাক্তার খলিল রহমান, ডক্টর ইউনূসের পিছনে থাকেন এবং আমাদের দেশকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনারা একমাত্র বাংলাদেশের নাগরিক যারা এই দেশের মালিক, আপনারা এই দেশের মালিক, বাকি সবাই হচ্ছে আপনাদের কর্মচারী। এই বলে আমি শেষ করলাম। সালাম আলাইকুম।